দেখতে পাচ্ছেন মাইকেল মধুসূদন দত্তের বাড়ি ও জাদুঘর। এখানে মেলা চলছে, তাই এ সময় এখানে অনেক দর্শনার্থীদের ভিড়, সবাই এখানে মেলা দেখার জন্য আসছে। মাইকেল মধুসূদন দত্তের বাড়িতে যখন আমরা প্রবেশ করি তখন প্রবেশ করেই স্বাগতম লেখা মধুপল্লী। পল্লী বলা হয়েছে এই কারণে মাইকেল মধুসূদন দত্তের বাড়ি পল্লীতে ছিল, নিভৃত পল্লীতে, সেখানেই তার জন্ম ছিল। আর এই যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি হলো সেই মাইকেল মধুসূদনের ছোটবেলার স্মৃতি স্বরূপ এই পুকুরটি। ব্যবহৃত সেই কাঠ আলমারিটা এখানে রক্ষিত আছে। শোকেসের ভিতরে ব্যবহৃত যে সমস্ত দ্রব্যাদি ছিল সেগুলো এই শোরুমে শোরুমে এখানে আটকানো আছে। আগেকার দিনে কাঠের সিন্দুক ব্যবহৃত, সেই ব্যবহৃত একটি কাঠের সিন্দুক আপনার কবির প্রিয়তম স্ত্রীর ছবি। কবির আমলে ব্যবহৃত যে সমস্ত দ্রব্যাদি ছিল সেগুলো এখানে এই শোকেসটাই সংরক্ষিত আছে। কবির পরিবারে ব্যবহৃত কাঠের বাক্স। আশির দশকের আগে ব্যবহৃত কলের গান আপনারা নাম শুনেছেন কিন্তু দেখেননি। কবির আমলে ব্যবহৃত সেই কলের গানটিও এখানে সংরক্ষিত আছে। এখানে একটি পাত্র দেখতে পাচ্ছেন, এই পাত্রটিতে টুপি রাখার বাক্স হিসেবে ব্যবহার করা হতো। এখানে যে থালাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো পাথরের তৈরি, এগুলো সেই আমলে ব্যবহার হতো। এটি হলো পাথরের গামলা। কবির আমলে ব্যবহৃত খাট। দেখুন এখানে খাটটি সুন্দর নকশায় তৈরি করা ছিল। কাঠের টেবিল, অর্থাৎ তখন বলা হতো লোহার সিন্দুক। মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো চব্বিশ সালে জন্মগ্রহণ করেন এবং আঠারোশো তিয়াত্তর সালে সে মৃত্যুবরণ করেন। এই মাইকেল মধুসূদন দত্তের বাড়ি, চারিদিকে বাড়ি, সেই বাড়ির ভিতরে এখানে সুন্দর সাজানো গোছানো পরিবেশ করেছে। আর বিশেষ করে এই মধুমেলার সময় যাতে দর্শনার্থীরা এখানকার পরিবেশ দেখে আকৃষ্ট হয়, জেলা প্রশাসন থেকে উদ্যোগ নিয়ে এখানে অনেক সুন্দর দৃশ্যের সৃষ্টি করেছে। মাইকেল মধুসূদন দত্ত তিনি খুব জ্ঞানী ব্যক্তি ছিলেন। আঠারোশো চব্বিশ সালের কাহিনী, সেই কবির যে পুকুর ছিল, পুকুরের সিঁড়ি বাঁধা ঘাট। আপনারা দেখুন এখানে দর্শনার্থীদের ভিড়, এখন মেলা চলতেছে। এই সময় অনেক লোক এখানে দর্শনার্থী হয়ে এসে এখানকার স্মৃতিগুলো ওনারা দেখেন, উপভোগ করেন। মহাকবি মাইকেল মধুসূদনের তার যে স্মৃতির স্বরূপ এখানে তার প্রতিকৃতি তৈরি করে রাখা হয়েছে। মেলা উপলক্ষে দর্শনার্থী বেড়াতে এসে সেই মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি জড়িত সেই নদীতে তার স্মৃতিকে উপভোগ করার জন্য দেখুন সুন্দরভাবে সজ্জিত নৌকায় দর্শনার্থীরা তারা এই নদীতে ভ্রমণ করতেছে। দেখুন।